আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকালে ঘুম থেকে উঠেই যেই কাজগুলো করি সেখান থেকে ভিডিও শুরু করছি। আসলে গ্রামের মেয়ে বউ হইলে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আগে ঝাড়ু হাতে নিতে হয়, উঠান আগিনা বারান্দা এগুলো ঝাড়ু দিতে হয়। যদিও আমার সেরকম উঠান নেই, সব গাছ এবং সবজি দিয়ে পরিপূর্ণ। তারপরে ওই যে বাইরের যে রান্নাঘরটা আছে এইটা কিন্তু প্রতিদিনই ঝাড়ু দিতে হয়, কারণ যেহেতু মুরগি থাকে তো এগুলোতে কিন্তু ওরা হাঁটা চলাফেরা করে, তো এই জন্য ধুলাবালি অনেক বেশি থাকে। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে এটা ঝাড়ু দিতে হয়। আমার বাসায় যেহেতু কাজের বুয়া আছে, আমার বাসার যে মানে ভিতরের অংশটা উনি কিন্তু প্রতিদিন এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে থালা বাসন ধুয়ে যায়, কিন্তু বাহিরের এই কাজগুলো কিন্তু উনি কখনোই করে না, কারণ বান্দা বুয়ার যেই কাজ নির্দিষ্ট সেটাই করে, আর সপ্তাহে একদিন কাপড় ধুয়ে দেয়। তো এই তিনটা কাজের জন্যই শুধুমাত্র ওনাকে রাখা, আর বাকি সব কাজ তো আমাদের নিজেদেরই করতে হয়। আর বাসায় যেহেতু আমার মেয়েও ছোট, সারাদিন খেলাধুলা করে, মাটি কাদা এগুলো নিয়ে খেলে। স্কুল থেকে এসে যখন আরবি পড়ে আসে, আসার পরে কিছুটা সময় পায় আজানের আগ পর্যন্ত, তখন কিন্তু ও এখানে খেলে এগুলো থালা বাসন হাঁড়ি পাতিল নিয়ে। তো ও অনেকটা নোংরা করে রাখে, আর গাছ যেহেতু আছে অনেক পাতা পড়ে, তো রাস্তাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। এটা কিন্তু মাঝে মধ্যে বিকালেও ঝাড়ু দেই, কারণ বিকালে অনেকেই আমার বাসায় আসে, যেহেতু আমার বাসার আশেপাশে আমার ভাই বোনদের সবার বাসা, ভাবিরা আসে, আপু আসে, আমার আম্মা আসে, তো বসে গল্প করি আমরা। তো এই জন্য কিন্তু একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যতই নিজেদের লোক হোক পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে তো আর দেখতে ভালো লাগবে না। তো এটা এই যে এটাও কিন্তু প্রতিদিনের কাজ, সকালে ঘুম থেকে উঠেই আমি সব মুরগিদের ছেড়ে দিয়ে তাদেরকে খাবার দিই। তো এই কাজটা কিন্তু প্রতিদিন সকালেই গ্রামে যারা থাকে হাঁস মুরগি পালে তাদের কিন্তু করতে হয়। তো এই যে মুরগিগুলো কিন্তু এখানে এই কয়জন থাকে, তারপরে ফার্মি মুরগি যেখানে থাকে ওইখানে যেহেতু অনেকগুলো খোপ আছে ওইখানে দেশি বুড়ানি দুইটা রাখি, তো ওদেরকে আগে ছেড়ে দিই, দিয়ে তারপরে ওদের বের করে দিয়ে এদেরকে ছেড়ে দিই। আবার ওঠানোর সময় এদেরকে আগে ওঠানো হয়, তারপরে ওই দুইটা আবার ওঠে, কারণ ওদের সাথে এদের কিন্তু একদমই মিলে না, খুব দ্বন্দ্ব থাকে, ওরা ওদেরকে দেখলে এরা ভয় পায়।
তো এই যে এখন কবিতরের পানিও চেঞ্জ করে দিলাম, দিয়ে তারপরে ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো এখন বেশি কবিতর রাখছি না, কবিতর বাড়াচ্ছি না, পাঁচ জোড়া কমপ্লিট করে রেখেছি। আর বাচ্চা দিলে সেগুলো খেয়ে ফেলি, বাচ্চা আর বড় করি না, কারণ খাদ্যের দাম অনেক, যেহেতু আমার বেঁধে রেখে পালতে হয় সেই জন্য আর কি কমই রেখেছি। যদি কখনো আল্লাহ সুযোগ সুবিধা দেয় ছেড়ে পালি, তখন অনেক কবিতর পালবো ইচ্ছা আছে। পিএন ডেলি ব্লগের আপুর কবিতর দেখি আর আমার এত ভালো লাগে, আপু যখন বাহিরে ছেড়ে দেয় খুব সুন্দর করে খায়, তো সেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, তো দুপুরে কি রান্না করব সেগুলো কিন্তু সবজিগুলো আমি গাছ থেকে আগেই উঠিয়ে ফেলি, কারণ রোদের মধ্যে আর এখানে কিন্তু একদমই আসা যায় না। আর রান্নাটাও কিন্তু সকালে নাস্তার পরপরই সেরে নেই, কারণ যত বেলা বাড়ে সূর্য মামার তেজ কিন্তু ততই বাড়তে থাকে, আর রান্নাঘরে একদম রান্না করতে খুব কষ্ট হয়ে যায়। তো এই জন্য সকাল সকালে রান্না করে নেওয়ার চেষ্টা করছি কয়েকদিন থেকে। কাজের চাপ মানে অনেক বেশি, সেটা তো আপনারা সবাই জানেন। তো সকালে রান্না বান্না সেরে নিলে বাসার ভিতরের কাজ কিন্তু ধীরে সুস্থে করা যায়, তো এই জন্য কাজগুলো করে নেই। আর যেদিন জামা ছাপানো থাকে হয় খুব সকালে ঘুম থেকে উঠেই আগে জামাগুলো ছাপ দিয়ে নেই, না হলে সন্ধ্যার দিকে মানে বিকালের দিকে আর কি ছাপ দিতে শুরু করি। তো যখন যেরকম সুযোগ সুবিধা হয় সেভাবে কাজগুলো গুছিয়ে নিই। তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গাছে কিন্তু অনেক বেগুন প্রতিনিয়ত নামাচ্ছি, খাচ্ছি, সবাইকে দিচ্ছি। তো আজকে অনেকগুলো বেগুনই হবে, তো এখান থেকে কিছু বেগুন আমার বড় আপুকে দিব আর ডাটা দিব। ডাটাগুলো বুড়ো হয়ে যাচ্ছে, তো বৃষ্টির পানি পেয়ে কিন্তু তারপরে অনেকটা একদম সুন্দর হয়েছে ডাটাগুলো। যদিও আমাদের এখানে একদম যে ঝমঝম করে যে একটা বৃষ্টি সব জায়গায় দেখছি, সেই বৃষ্টি কিন্তু এখনও হয়নি। একটু মেঘ লাগে তারপরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, শুধু হয়তো মাটিটা গাছগুলো একটু ভিজতেছে আর কি, কিন্তু সেরকম কিন্তু বৃষ্টি এখনও আমরা পাইনি দেখা। হয়তো নওগাঁর মানুষের পাপ বেড়ে গিয়েছে, এই জন্য আল্লাহ এইভাবে শাস্তি দিচ্ছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সৎ পথে চলার তৌফিক দান করুক, আল্লাহর রহমত বর্ষিত করুক আমাদের সকালের উপরে, সেই দোয়াই করি। তো এই যে ঢেঁড়স উঠাচ্ছি, প্রতিদিনই কিন্তু চারটা করে ঢেঁড়স উঠানো হয়। তো কয়েকদিন চারটা করে উঠিয়ে উঠিয়ে আমি জড়ো করেছি, আর আজকেও চারটা পেরে নিব। ঢেঁড়স কিন্তু প্রতিদিনই বড় হয়, ওই যে ছোট যেটা দেখছেন এটা কিন্তু সারা দিনে রাতে আবার বড় হয়ে যাবে। তো যেহেতু এখনও সব গাছে পুরিপুরি ঢেঁড়স ধরছে না, চারটা গাছে ধরছে, আরও চারটা গাছ ছোট আছে, তো এই জন্য চারটা চারটা করেই প্রতিদিন নামানো হচ্ছে। তো আটটা গাছে ধরলে তারপরে মোটামুটি কিন্তু ভালোই ঢেঁড়স হবে। আর ঢেঁড়স এত পরিমাণ ধরে যে দেখা যায় যে তখন একদিন পরপরই অনেকগুলো করে ঢেঁড়স উঠাতে হয়, আর ঢেঁড়স খেতে খেতে কিন্তু বিরক্ত চলে আসে। প্রতিদিন তো আর ভাজি তরকারি এক জিনিসে খাওয়া যায় না, কিন্তু সবজি কিন্তু তখন প্রতিদিনই উঠতে থাকে। তো যাই হোক, এখন এই যে বৃষ্টির পানি পেয়ে ডাঁটার চেহারা দেখুন, এত সতেজ আর সুন্দর হয়েছে, মোটাও হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখান থেকে দুই তিনটা ডাঁটা উঠিয়ে ফেলবো আর ছোটোগুলো রেখে দেব। তো গাছে যখন মানে বাসায় শাকসবজি লাগানো হয় তখন এত বেশি থাকে যে কোনটা রেখে কোনটা খাবো আসলে চিন্তায় পড়ে যায়। আবার একটা বেশি দিন না খেলে দেখা যায় যে ওইটা বাড়তি হয়ে যায়, তখন আবার খেতে ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে এক এক দিন এক একটা খাওয়ার চেষ্টা করি, তারপরে ঘুরে ফিরে কিন্তু দেখা যায় যে চার পাঁচ দিন পরে একটা খাওয়া হয়। এখনও তো লাউ এখনও ধরেনি, লাউ ধরতে শুরু করলে তখন আমার গাছের যে লাউ সেই লাউটা কিন্তু অনেক পরিমাণে ধরে, দুই তিন দিন পর পরই চারটা পাঁচটা করে লাউ একসাথে নামানো যায়। তো তখন তো আর চারটা পাঁচটা লাউ আসলে একসাথে খাওয়া যায় না, আবার দেখা যায় যে রেখে দিয়েও খাওয়ার মতো না, তখন সবাইকে দিয়ে দিই, আশেপাশে সবাইকে। তো গত দুই বছর তো এভাবে লাউ খেয়েছি, জানি না এবার কি হবে, আশা রাখছি এবারও হবে, কারণ সেই লাউয়ের গাছ আমি বীজ রেখেছিলাম, বীজ থেকে এই গাছগুলো তৈরি করেছি। তো আশা করা যায় এবারও ভালো ফলন পাবো। আর এই যে এখানে একটু কাটাখুড়া শাক হয়েছে, তো কাটাখুড়া শাক, তারপরে একটু ডন্টা শাক, ডাঁটা শাক, কলমি শাক, সাঞ্চি শাক, লাউয়ের পাতা সব কিছু মিলে পাঁচ ছয় রকমের শাক একত্রে করে একটা ভাজি করব। এই জন্য এই শাকগুলো দেখছিলাম কয়েকদিন থেকে, ভাবছিলাম যে উঠাবো, তো ভাবলাম যে আজকে উঠিয়ে ফেলি। তো এই শাকগুলো কিন্তু ওই কয়েক রকমের শাক একত্রে করে ভাজি করলে খুবই মজা লাগে, আলাদা আলাদা এক রকমের মজা থাকে, আবার এরকম বারোমেশালি শাক ভাজি করলে সেটার কিন্তু অন্যরকম একটা মজা লাগে। তো এই যে এটাকে কিন্তু ননটা শাক বলে, তো এক এক জায়গায় কিন্তু এক এক ধরনের নাম বলে। তো আমি গত ভিডিওতে যে তরইয়ের গাছ বলেছিলাম, তো একটা আপু জিজ্ঞেস করেছিল এটা চিচিঙ্গা না হচ্ছে ঝিঙ্গে, তো ঝিঙ্গেকে আসলে আমরা তরই বলি। তো অঞ্চল ভেদে কিন্তু নাম ভিন্ন থাকে। তো এখান থেকে কয়েকটা কলমি শাকও উঠিয়ে নেব। তারপরে কিন্তু আমি আমার বাসার পেছন থেকে একটু সাঞ্চি শাকও উঠিয়ে নিয়ে এসেছিলাম। তো এই যে আস্তে আস্তে কিন্তু সূর্য মামার দেখা দিচ্ছে, গরম বেড়ে যাচ্ছে। তো এই যে পাঁচটা লাউয়ের পাতা কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু এই যে ডাঁটা থেকে মুচি মুচি পাতাগুলো একটু বেছে নিয়েছি। তারপরে এই যে একটু এক মুঠো সাঞ্চি শাক আর এই যে কলমি, আর আগে তো একটু কাটা খোড়া নন্তা শাক তুললাম। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু একটু করে নিয়েও অনেকগুলো শাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই চারটা ঢেঁড়স হচ্ছে আজকে উঠালাম, আর এগুলো এই যে আগে উঠিয়ে উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি একটা ভাজির ঢেঁড়স কিন্তু হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু একদমই কচি, খুবই ভালো লাগে।
দেখতে কত ভালো লাগছে না, একদম বাসার শাক সবজি। তো ওগুলো শাক কিন্তু আমি মোটামুটি বেছে রেখে এসেছি, কারণ নরম হয়ে গেলে তখন নেতিয়ে গেলে শাকগুলো বাছতে আর ভালো লাগবে না। তো শাক মোটামুটি বেছে আমি সকালের নাস্তার জন্য রুটি বানাবো, আটা সিদ্ধ করে নিয়ে আসলাম। এখনও কিন্তু বাবা মেয়ে ঘুমাচ্ছে, কারণ এটা হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল, স্কুল মেয়ের বন্ধ, তো তাই একটু দেরিতেই নাস্তা বানাতে চলে আসলাম। আর আজকে একটু বেশি করে রুটি বানাবো, কয়েকটা রুটি ভাজবো এখন, আর কয়েকটা রুটি আমি হচ্ছে রেখে দিব। তো আজকে সকালে এত কাজ করতে পারছি এই জন্যই যে মেয়ের স্কুল নেই, শুধু আরবি পড়তে নিয়ে যাব। তো নাস্তা করা হলে ওকে আরবি পড়তে দিয়ে আসবো। তারপরে এসে আমি বাসার একটু টুকটাক গাছের কাজ করে দুপুরে রান্নার আয়োজন করব। তো আজকে আমি দুপুরে রান্নার আয়োজন আপনাদের সাথে শেয়ার করব না, নেক্সট ব্লগটি দুপুরের রান্না থেকেই শুরু করব। তো আজকে ঘর গোছানো পর্যন্তই ভিডিওটা রেখেছি। আর রুটি বানাতে বানাতে আমার প্রিয় ভাইয়া আপুদের সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে রুটি কিন্তু আমি খুব ভালো বানাতে পারি না, সবাই যে সব কাজে একদম দক্ষ পারদর্শী হবে তা না, আমার রুটি কিন্তু এবড়ো থেবড়ো হয়। তো যাই হোক, খাওয়ার মতো হলেই হইলো আর কি। তো এখানে আমি মোট পনেরোটা রুটি বানিয়েছি, তো এখন আটটা ভেজে নেব আর বাকি সাতটা ফ্রিজে রেখে দেব। তো এই গরমের মধ্যে না প্রতিদিন রুটি মোটেই বানাতে ইচ্ছা করে না, তো ফ্রিজে রেখে দিলে সকালে মেয়েকে একটা রুটি ভেজে ডিম পোস্ট করে দিলে ও সকাল সকাল খেয়ে কিন্তু স্কুলে চলে যেতে পারে। প্রতিদিন তো আর সকালে ওকে নুডলস দিলে খেতে চায় না, তো আসলে প্রতিদিন এক খাবার দিলে কেউই খেতে চায় না, তো এই জন্য মাঝে মধ্যে আর রুটিটাও বেশ পছন্দ করে, তো রুটি আর ডিম ভাজি দিলে সেটাও খেতে পারবে। মাঝে মধ্যে আবার একটু নুডলসও করে দিলাম। তো যাই হোক, মিলে ঝিলে আমরা বড়রা আসলে যাই খাই না কেন, ছোটোদের খাবার নিয়ে ঝামেলা। আর যেহেতু ওর সকালে স্কুল থাকে, তো সকালে সবার জন্য একবারে নাস্তা তৈরি করতে গেলে দেখা যায় যে দেরি হয়ে যায়, তো যার কারণে এটা রাখলাম অপশন হিসাবে। তো তারপরে এই যে কুশনগুলো অনেক দিন থেকে আছে, তো কুশনের কভারগুলো একটু চেঞ্জ করে নিব। আর আজকে কিন্তু শুক্রবার, আমার যে খালা সে হচ্ছে কাজ করে, উনি হচ্ছে কাপড় ধুয়ে দিবে, তো এগুলো একটু চেঞ্জ করে ধুয়ে নিব ওনার কাছ থেকে। তো কাপড় কিন্তু আমাকে ভিজিয়ে দিতে হয় আলাদা আলাদা করে, তা না হলে দেখা যায় যে কোনোটার রং ওঠে, কোনোটার আবার রং ওঠে না, সব কিছু একদম উনি মিক্স করে ফেলে। তো এই জন্য আমি কিন্তু সুন্দর করে ভিজিয়ে দেবো। আর এই কুশনের গুলো কিন্তু আমি বাসায় পুরোনো কাপড় দিয়ে আর মেয়ের যে টেডি বিয়ারগুলো ছিল সেগুলোর ফোম দিয়ে বানিয়েছি।
আর যে এই কুশন কাভারগুলো এখন লাগাবো, এগুলো কিন্তু আমার একটা ফুলকারি ওড়না ছিল, সেই ওড়নাটা অনেক ভারী, পরতে পারতাম না, তো সেটা দিয়ে কিন্তু আমি কুশন কাভার আর এখানের যে পিলো কাভার, কোলবালিশ কাভার ছিল সেগুলো বানিয়ে নিয়েছিলাম। তো এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে এটা নষ্ট করিনি। তো তখন মনে হচ্ছিল যে এটা দিয়ে যদি কুশন বানানো যায় তাহলে দেখতে ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, বাসায় যখন মেশিন থাকে আর নিজে সেলাই পারি তখন কিন্তু কোনো কিছু করতে আর সময় লাগে না। মনের মধ্যে কোনো কিছু একটা চলে আসলেই তখন দেখা যায় যে হুট করে সেই কাজটা করে ফেলি। তো এই যে এখন কিন্তু এগুলো সব গুছিয়ে রাখছি। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই অন্য কিছু আর আজকে শেয়ার করলাম না। তো এখানে এই ডিমান্ডটাতে একটা কুশন দিয়ে রাখছি। আমি আরও কয়েকটা কুশন বানাবো আর কি, কিন্তু ওই যে সময় পাচ্ছি না, এখন আর হবেও না, ঈদের পরে ছাড়া। কিছু ফ্লাওয়ার কুশন বানাবো আর কিছু এরকম স্কোয়ার শেপের কুশন বানাবো। তো এই যে এই শু ক্যাবিনেটটা একদম দরজার পাশেই থাকে, যার কারণে এত বেশি ধুলো পড়ে। তো প্রতিদিনই কিন্তু এটা মুছি, তারপরেও একটু ব্ল্যাকিশ টাইপের, তো ধুলো পড়লেই একদম সাদা সাদা হয়ে থাকে, বোঝা যায়। তো আর গ্রামে কিন্তু ধুলাবালি একটু বেশিই থাকে। তো এই যে আমার মোটামুটি একটু এই সাইডটা গুছিয়ে নিয়েছি, বাকিটাও করে ফেলবো, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।